সালাম আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে গত 5ই আগস্টে সরকার পতনের পর ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সেখানেই গত 3 সপ্তাহ যাবৎ তিনি সেখানে অবস্থান করছেন এবং ভারত সরকার সাবেক এই প্রধানমন্ত্রীকে নিয়ে কি করবে তা নিয়ে একটি অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে তার ডিপ্লোম্যাটিক পাসপোর্টটিও বাংলাদেশ সরকার বাতিল করে দিয়েছে। বর্তমানে তিনি কোনো পাসপোর্ট ছাড়াই ভারতে রয়েছেন। এই অবস্থায় ভারতের সম্মুখে তিনটি অপশন খোলা রয়েছে, সেটি নিয়ে একটি রিপোর্ট করেছে বিবিসি বাংলা এবং বিবিসি বাংলা যে রিপোর্ট করেছে সেটি আপনাদেরকে তুলে ধরবো এবং সেটি নিয়ে দেশ বিদেশে আলোচনা হচ্ছে যে 3 সপ্তাহ যাবৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান এবং পরবর্তীতে কি করবে ভারত। যদি ভারত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সেখানে রেখে দেয়, তাতে নতুন সরকারের সাথে ভারতের সম্পর্ক কি হবে সে বিষয়ে একটি সুন্দর মূল্যায়ন করেছে বা বিস্তারিত রিপোর্ট করেছে বিবিসি বাংলা। সেটি আপনাদেরকে একটু শোনাবো। এই মুহূর্তে ভারতের হাতে তিনটি অপশন রয়েছে বলে পত্রিকাটি বলছে। সেটি হচ্ছে যে শেখ হাসিনাকে তৃতীয় কোনো দেশে প্রেরণ করা, অর্থাৎ ভারত থেকে অন্য কোনো সেফ কান্ট্রিতে তাকে আশ্রয়ের ব্যবস্থা করা, সেখানে তিনি থাকলে নিরাপদে থাকবেন বা তার কার্যক্রম পরিচালনা করতে পারবেন, এমন একটি দেশ তারা খুঁজছে যেখানে শেখ হাসিনাকে দিয়ে দেওয়া যায়। আর দ্বিতীয়টি হচ্ছে শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া, অর্থাৎ ভারতেই রাজনৈতিক আশ্রয় দেওয়া। ইতিমধ্যে ভারত বেশ কয়েকজন বিদেশি রাষ্ট্রনেতাকে তারা আশ্রয় দিয়েছিল, বিশেষ করে আফগানিস্তান এবং তিব্বতের দালাই লামাকে তারা আশ্রয় দিয়েছিল। সেই আলোকে তাকে হয়তো ভারতে আশ্রয় দিতে পারে। এবং আপনারা জানেন শেখ হাসিনাও দীর্ঘদিন ভারতে রাজনৈতিক আশ্রয়ে ছিলেন। আর তৃতীয় অপশনটির কথা যেটি বলা হচ্ছে, যেটি হয়তো সময় সাপেক্ষ, বর্তমানে সম্ভব নয়, সেটি হচ্ছে ভারতের কিছু কিছু কর্মকর্তারা মনে করছেন যে শেখ হাসিনাকে আবারও উপযুক্ত পরিবেশ পরিস্থিতিতে বাংলাদেশে প্রেরণ করা এবং তাকে আবারও আওয়ামী লীগের রাজনীতিতে টিকিয়ে রাখা এবং আবারও আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসতে পারবেন বলে তারা মনে করছেন। যেহেতু আওয়ামী লীগের মতো একটি বৃহৎ রাজনৈতিক সংগঠন এখনো শেখ হাসিনার প্রতি আনুগত্যশীল, তাকে যদি বাংলাদেশে আবারও উপযুক্ত সময়ে প্রেরণ করা হয় তাহলে হয়তো তিনি আবারও দলকে সুসংগঠিত করে রাষ্ট্র ক্ষমতায় আসতে পারেন। তো এই তিনটিকে ভিন্নভাবে পৃথক পৃথক করে তারা আবার মূল্যায়ন করেছে। সেটি হচ্ছে, একটু পড়ে শোনাবো আপনাদেরকে।
যে তৃতীয় কোনো বন্ধু দেশে শেখ হাসিনাকে প্রেরণ। ভারতের সর্বশেষ সরকারের মন্তব্য অনুযায়ী শেখ হাসিনা এবারের ভারত আসাটা ছিল সাময়িক। আপনারা জানেন যে 6 আগস্ট ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর পার্লামেন্টে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে বিবৃতি দিতে গিয়ে তিনি এ প্রসঙ্গে বলেছিলেন যে ফর the moment কথাটা ব্যবহার করেছিলেন, অর্থাৎ সাময়িক সময়ের জন্য শেখ হাসিনাকে তারা ভারতে আশ্রয় দিয়েছে এবং তৃতীয় কোনো দেশে পাঠানোর চেষ্টা এখনো অব্যাহত রয়েছে। তারা চেষ্টা করছেন, বিশেষ করে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশের সাথে তারা আলাপ করেছে, সেখানে সুসংবাদ নেই। হয়তো তারা অন্য কোনো দেশে চেষ্টা করবেন শেখ হাসিনাকে প্রেরণ করার জন্য। আর তৃতীয় অপশনটি যেটি বলছেন যে রাজনৈতিক আশ্রয়, রাজনৈতিক আশ্রয় এটাই হয়তো শেখ হাসিনার জন্য বেস্ট একটি সুযোগ হতে পারে যে ভারতে তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া। ভারত বলছে যে একান্ত প্রয়োজন হলে শেখ হাসিনাকে ভারতে রাজনৈতিক আশ্রয় দিতে পারে, এতে তারা কোনো দ্বিধা বোধ করবে না। এটি দিল্লির গ্রিন সিগন্যাল রয়েছে। তারা বলছে যে অতীতে তিব্বত ধর্মগুরু দালাই লামা, নেপালের রাজা ত্রিভুজ বীর বিক্রম সাহা বা আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ নাজিবুল্লাহর মতো বহু বিদেশি নেতাকে ভারত রাজনৈতিক আশ্রয় দিয়েছে। এমনকি শেখ হাসিনা নিজেও 1975 সালে সপরিবারে ভারতে ছিলেন। সেই জিনিসটি এই রিপোর্টে উঠে এসেছে। পর্যবেক্ষকরা মনে করিয়ে দিচ্ছেন যে একই সাথে তারা বলছেন যে রাজনৈতিক আশ্রয় দিলে সেটি কি প্রতিক্রিয়া হতে পারে সেটি তারা দালাই লামার উদাহরণ দিয়ে বলছেন। অর্থাৎ 1959 সালে দালাই লামাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার পর ভারত চীন সম্পর্ক খারাপ হয়ে যায় এবং সেই 65 বছর পরেও কিন্তু এর রেশ হয়ে গেছে। আপনারা জানেন যে ভারত এবং চীনের মধ্যে যে সম্পর্কের ফাটল ধরেছে এর মধ্যে অন্যতম হচ্ছে দালাই লামা ইস্যু। এই ক্ষেত্রে শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিলে বাংলাদেশের নতুন সরকার বা পরবর্তীতে যে সরকার আসবে সেই সরকারের সাথে ভারতের সম্পর্ক সুসম্পর্ক হতো নাও থাকতে পারে। আরেকটি হচ্ছে ভারতের সাথে বন্দি বিনিময়ের একটি চুক্তি রয়েছে। যদি নতুন সরকার এসে সেই বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা জানেন অনেকগুলো মামলা রয়েছে, সেই মামলার রায় হলো এবং সেই চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত চাইলে ভারত তখন বিব্রতকর অবস্থায় পড়তে পারে।
আর আরেকটি বলছে যে শেখ হাসিনার রাজনৈতিক কামব্যাক, অর্থাৎ শেখ হাসিনা রাজনীতিতে হয়তো আবারও ফিরে আসবেন, সেইটিকে অনেকেই আবার দ্বিমত পোষণ করছেন যে শেখ হাসিনার যে বয়স এবং বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে তার বিরুদ্ধে মামলা হলে তিনি রাজনীতিতে হয়তো আগামী নির্বাচনে নির্বাচন নাও করতে পারেন। তার পরবর্তীতে তিনি আবার দলকে তার বয়স অনুযায়ী ক্ষমতায় নিয়ে আসাটা অনেক দুরূহ হবে। সেক্ষেত্রে আওয়ামী লীগকে ভিন্ন চিন্তা করতে হতে পারে। তো এই ছিল ভিউয়ার্স বিবিসি বাংলার যে বিশ্লেষণ করেছে শেখ হাসিনার ভবিষ্যৎ রাজনীতি, ভারতে অবস্থান কি হবে এটি নিয়ে। পরবর্তীতে আরো আপনাদের গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।